নমস্কার বন্ধুরা, আজকে অনেকদিন পর আপনাদের কাছে আবার আমি এসেছি কিছু কালেকশন নিয়ে। আজকে আমি আপনাদের কাছে কিন্তু কসমেটিক্স বা ইমিটেশন দেখাবো না, আপনাদের কাছে দেখাবো কিছু স্পেশাল ব্যাগের কালেকশন। সামনে পুজো, একদম রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন কিন্তু আপনাদের কাছে আজকে নিয়ে এসেছি। তো আমি প্রথমে যে ব্যাগটা আপনাদের কাছে দেখাচ্ছি একদম রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র আড়াইশো টাকা। দেখুন এই যে এই ব্যাগটা ফার্স্টেই আমি দেখাচ্ছি আপনাদের কাছে। এই যে এটার দাম কিন্তু মাত্র আড়াইশো। আর দাম কম ভেবে ভাববেন না যে ব্যাগের কোয়ালিটি কিন্তু খারাপ। এই দেখুন ব্যাগটা কত স্মুথনেসটা দেখুন, ব্যাগটার চেইন আছে, এই যে দেখুন চেইন আছে। তারপরে আপনার এই যে দুভাবে কিন্তু ব্যাগটা নিতে, এই যে পিছনেও একটা চেন আছে, এই যে এই যে এই যে দুভাবে নিতে পারবেন। এক ফার্স্ট এইভাবে, বা কারো ভালো লাগছে না তখন কিন্তু সে এইভাবেও কিন্তু ব্যাগটা নিতে পারবে। এই যে দুভাবে। এর দাম কিন্তু পড়বে মাত্র আড়াইশো। আর একটা ব্যাগ দেখাচ্ছি আপনাদের কাছে, এইটার দাম কিন্তু মাত্র আড়াইশো। এই যে দেখুন এই ব্যাগটা জাস্ট দারুণ লাগে, ওয়েস্টার্ন ড্রেস হোক বা দুর্গাপুজোর শাড়ি সব কিছুর সাথে কিন্তু দারুণ যাবে এই ব্যাগটা। এই যে খুব স্টাইলিশ, চাইলে আপনি এইভাবেও ক্যারি করতে পারবেন ব্যাগটাকে, আপনার যেভাবে ইচ্ছে। এই যে অনেকটা জায়গা আছে ভিতরে, ফোন, রুমাল সব কিছুই ধরে যাবে। এই যে এই ব্যাগটাও কিন্তু মাত্র আড়াইশো। সব থেকে সুন্দর লাগে এই চেনটা, ভীষণ স্টাইলিশ। নেক্সট যেটা দেখাবো, এই যে এই ব্যাগটা কিন্তু খুব সুন্দর, ছোট্টর মধ্যে। এটার দাম কিন্তু মাত্র থ্রি হান্ড্রেড, মানে তিনশো টাকা। ভীষণ স্টাইলিশ এই ব্যাগটা। এই যে এটা কিন্তু এই যে এক্সট্রা বেল্টও আছে, দুভাবেই ইউজ করতে পারবেন। অনেকটা জায়গা আছে ভিতরে, এই যে দেখুন কাগজগুলো দেওয়া আছে শোয়ের জন্য, যাতে ব্যাগটা দেখতে সুন্দর লাগে। ভিতরে আর একটা ছোটো চেনও আছে, ওটা দেখাতে পারলাম না। এটার কোয়ালিটিটা একবার দেখুন, এটা স্মুথনেসটা দেখুন। এই ব্যাগগুলো কিন্তু ফাটবে না, যে কিছুদিন পরে অনেক ব্যাগ আছে তখন ফেটে যায়, এটা কিন্তু ফাটবে না, এটা কিন্তু অনেক দিন টেকসই করবে। এই যে চেনগুলো দেখুন আপনি, চেনগুলো কতটা ইজি। আর এইটা তো অসাধারণ, এই ব্যাগটার কালেকশানটা সত্যিই দামের মধ্যে এত সুন্দর, খুব সুন্দর। এই যে এভাবেও নিতে পারবেন ব্যাগটাকে, এটাকে বড় ছোট দুভাবে ইউজ করে কিন্তু নিতে পারবেন ব্যাগটাকে। নেক্সট যেটা দেখাবো, এই যে এই ব্যাগটা কিন্তু যাদের ছোট বাচ্চা আছে তাদের জন্য কিন্তু ভীষণ ভালো আমি মনে করি, কারণ এই ব্যাগটার মধ্যে কিন্তু এই যে বাচ্চার ছোট জলের বোতল, ফোন, রুমাল, ন্যাপি সব কিছু কিন্তু ধরে যাবে। এই যে, কারণ আমার নিজেরও ছোট বাচ্চা আছে, তার জন্যই আমার এই ব্যাগগুলো ইউজ করতে ভীষণ ভালো লাগে, কোনো সমস্যা হয় না। বেবি আর সাথে ব্যাগ দুজনকেই ক্যারি করা যায়। এটারও দাম কিন্তু মাত্র আড়াইশো। এই যে দেখুন স্মুথনেসটা কিন্তু সবগুলো সুন্দর। আর একটা নিউ কালেকশন দেখাচ্ছি ব্যাগ। এখন এই ব্যাগগুলো কিন্তু খুব উঠেছে, খুব ডিমান্ডিং আর খুব ট্রেন্ডি, সিম্পলের মধ্যে দারুণ একটা ডিজাইন। এই যে এই ব্যাগটা দেখুন, কোয়ালিটিটা একবার দেখুন, দারুণ দারুণ। এই যে চেন একটা, দুটো, বাবা তিনটে চেন আছে এটা, আবার তিনটে চারটে, খুব সুন্দর। আর এই দেখুন একবারে সিম্পলের মধ্যে খুব সুন্দর। এটা কিন্তু দাম আপনারা বিশ্বাস করতে পারবেন, এটার দামও কিন্তু মাত্র আড়াইশো। এই দেখুন এটা দেখতে মনে হচ্ছে যে অনেকটাই দামি, কিন্তু ব্যাগটা কিন্তু মাত্র আড়াইশো। আর হ্যাঁ, এই ব্যাগগুলো কিন্তু আপনি ওয়াশ করতে পারবেন, জল লাগলেও নষ্ট হয়ে যাবে না বা ফেটে যাবে না, চেন তাড়াতাড়ি কেটে যাবে না। আর প্রতিটা ব্যাগ আপনি ধুতে পারবেন। আর যে কটা ব্যাগ আমি দেখালাম ভিডিওতে, প্রত্যেকটা ব্যাগের কিন্তু ভ্যারাইটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আজকের জন্য এটুকুনি, অন্যদিন আবার আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে, ব্যাগের কালেকশন নিয়ে আমি আবার আসবো। নমস্কার।